আপনারা দেখছেন সোহান নিউজ 24। কলকাতা হতে বিশিষ্ট সাংবাদিক আসাদ আলী রিপোর্ট। গত ২৮শে জানুয়ারি ২০২৫ শুরু হয়েছে কলকাতার আন্তর্জাতিক বইমেলা, অর্থাৎ একই চত্বরে দেশ বিদেশের মেলা, বই পত্র পত্রিকা, লেখক সম্পাদক প্রকাশক একবারেই সামনাসামনি দেখা, আড্ডা, মত বিনিময়, স্বপ্ন দেখা, স্বপ্ন বিক্রি এবং স্বপ্নকে রূপ দিয়ে বাস্তবে পরিণত করার এক অসাধারণ আকাশ। আকাশ আর মাটির মাখামাখি, নবীন প্রবীণ কাঁধে কাঁধ মিলিয়ে চলা, কত কথা কত গল্প, এক অন্য অনুভূতি। সারা বছর তাকিয়ে থাকা এই কটা দিনের জন্যই অবশ্য তার আগেই ট্রেলার হিসাবে শুরু হয়ে যায় জেলার বইমেলাগুলো। এই মেলা চলবে আগামী ১১ই ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত। যারা কলকাতা থেকে বহু দূরবর্তী জেলাগুলোতে থাকেন তারাও কমপক্ষে একদিন ছুটে আসেন এই মেলায়, নতুন বই উল্টে পাল্টে দেখেন, গন্ধ শুকেন, ঘুরে বেড়ান লিটল ম্যাগাজিন চতুরে। আচমকা দেখা যায় বহু পুরাতন বন্ধুর সাথে একে অপরের খোঁজ খবর, স্মৃতি রোমন্থন। বহু হারিয়ে যাওয়া আকাশ কয়েক মুহূর্তের জন্য ফিরে পাওয়া, যেন সোনার খনি হাতে পাওয়া। যারা অন্যের রাজ্যে থাকেন তাদের মধ্যেও অনেকে পরিশ্রম করে গাঁটের টাকা করে খরচা করে অন্তত একদিন আসেন এই বইমেলায়। এমনকি বিদেশিরাও আসেন, অনেক অনেক কারণে আসতে পারেন না যারা, তারাও আকাশবাণী ও দূরদর্শনে এক পলক দেখার জন্য আকুল আগ্রহে অপেক্ষায় থাকেন। তাই ২রা ফেব্রুয়ারি ২০২৫ কলকাতা আন্তর্জাতিক বইমেলার বিভিন্ন অ্যাঙ্গেলের বেশ কয়েক কিছু ছবি ও ভিডিও সবার জন্য সোহান নিউজ 24-এ। আপনারা দেখছেন সেই বইমেলার কিছু দৃশ্য সোহান নিউজ 24-এ। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকাও খবর আপনি পাঠাতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ করে 7679671600 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে। আপনি কোন জেলা হতে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বাক্স লিখে জানিয়ে দিবেন। আপনারা দেখুন কলকাতা মেলার কিছু দৃশ্য, বিভিন্ন স্টলের মানুষ কীভাবে ঢুকছে তার কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ 24-এ।